পবিত্র রমজানে মুসলমানদের ঐতিহাসিক পাঁচটি বিজয় সম্পর্কে আলোচনা করা হলো। বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের প্রথম সশস্ত্র যুদ্ধ। দ্বিতীয় হিজরির 17 রমজান মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। মদিনার অদূরে বদর প্রান্ত অবস্থিত। বদর একটি কূপের নাম। বদর প্রান্ত যুদ্ধ হওয়ার কারণে এটি বদর যুদ্ধ নামে পরিচিত। তবে কোরআনের এই যুদ্ধকেই আমল ফুরকান তথা সত্য মিথ্যা হক বাতিলের পার্থক্যকারী দিন হিসাবে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় এসে বিভিন্ন গোত্রের সঙ্গে শান্তি চুক্তি করেন এবং ইসলামীয় রাষ্ট্র গঠন করেন। এতে কুরাইশদের গাত্রদাহ হয়। এছাড়া সিরিয়ার ব্যবসার পথে মুসলিমদের অবস্থান তাদের অনিরাপত্তার শঙ্কায় ফেলে। তাই উদীয়মান ইসলামী রাষ্ট্রকে নিশ্চিন্ত করার উদ্দেশ্যে অর্থ যোগান ও যুদ্ধের ক্রয় করতে মক্কার একটি বিশাল বাণিজ্য কাফেলা সিরিয়ায় যায়। আবু সুফিয়ানের নেতৃত্বে এই কাফেলা ছিল 1000 মালবাহী উট এবং 40 জন সশস্ত্র রক্ষী বাহিনী। মক্কার প্রতিটি ঘর থেকে এই কাফেলার অর্থ বিনিয়োগ করা হয়। ব্যবসা শেষে তারা মদিনার পথ ধরে মক্কায় ফিরছিল। এই সংবাদ পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলার পথ রোধ করবার জন্য বের হন, কেননা এই কাফেলার কমপক্ষে 50,000 স্বর্ণমুদ্রা সম্পদ ছিল, যা মক্কা পৌঁছাতে পারলে সবটাই মুসলিমদের বিপক্ষে ব্যয় হতো। কিন্তু আবু সুফিয়ান বিষয়টি টের পেয়ে ভিন্ন পথ ধরে এবং একজন উটরোহী দ্রুত মক্কা পাঠিয়ে দেন। মক্কার কুরাইশরা এ খবর পেয়ে আবু জাহেলের নেতৃত্বে 1000 সশস্ত্র যোদ্ধা নিয়ে মদিনা অভিমুখে বের হয়। এই বাহিনীতে 100টি ঘোড়া এবং 170টি উট ছিল। অন্যদিকে মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর তাদের সঙ্গে ছিল দুটি ঘোড়া ও 70টি উট। মক্কার কুরাইশরা বদর প্রান্তের উঁচু ঢিলাতে অবস্থান নেন। মুসলিমরা বদর কুফির নেতৃত্বে ঢালু প্রান্তে শিবির স্থাপন করেন। যুদ্ধের এই পূর্বরাতে বৃষ্টি হলে মুসলিমরা চৌবাচ্চা তৈরি করে বৃষ্টি পানি সংরক্ষণ করে এবং অন্যান্য জলাশয়ের পথ আটকে দেয়। ফলে কুরাইশরা পানি সংকটে পড়ে। কুরাইশ নেতা আসওয়াদ মাখজুমি আল্লাহর কসম করে বলেন, আমি ওদের চৌবাচ্চা থেকে পানি সংগ্রহ করেই ছাড়ব, নতুবা তা ধ্বংস করব, প্রয়োজনে এর জন্য জীবন দেব। সে সামনে এগিয়ে এলো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। ফলে যুদ্ধ অসম্ভব হয়ে পড়ে। আরবের প্রাচীন যুদ্ধরীতি অনুযায়ী মল্লযুদ্ধের জন্য কুরাইশদের পক্ষে উতবা, সাইবা এবং ওয়ালিদ বের হয়ে আসে। মুসলিমদের পক্ষ থেকে এগিয়ে আসেন তিনজন আনসার সাহাবী আউফ, মুআউযি ও আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশরা বলল, আমরা স্বজাতিদের সঙ্গে লড়তে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাইদা, হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোকাবেলার নির্দেশ দেন। তারা তিনজনে নিজ নিজ প্রতিদ্বন্দ্বীকে হত্যা করে। এরপর সম্মিলিত যুদ্ধ শুরু হয়। উভয় পক্ষের মধ্যে তুমুল লড়াই হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি টিলের উপর থেকে যুদ্ধের নেতৃত্ব দেন। আল্লাহ তাআলা 3 থেকে 5 হাজার ফেরেশতা প্রেরণ করে মুসলিম বাহিনীকে সাহায্য করে। তাদের আক্রমণে কুরাইশরা ছন্দভঙ্গ হয়ে যায়, পিছু হটতে থাকে। আবু জাহালের মতো বড় বড় কুরাইশ নেতাসহ 70 জন কাফের নিহত হয় এবং 70 জন বন্দী হয় আর 14 জন সাহাবী শহীদ হয়। আল্লাহ তাআলা শিরিক ও মিথ্যা অনাচারের বিরুদ্ধে তাওহীদ, সত্য, ইনসাফের ঝান্ডা উঁচু করেন। মক্কা বিজয়। মক্কা বিজয় একটি রক্তপাতহীন বিজয়। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূরদর্শিতার ফসল। মক্কা নগরীতে একত্ববাদের প্রতীক কাবাঘর অবস্থিত। পৃথিবীর সূচনা থেকে যুগে যুগে একত্ববাদের চর্চা হয়েছিল এই ঘরে। কিন্তু মক্কার কুরাইশরা আল্লাহর ঘরে মূর্তি পূজা ও শিরিকের আখড়া বানিয়ে রেখেছিল। হিজরতের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই একত্ববাদের তীর্থঘরে বিজয়ী বেশে ফেরার অপেক্ষায় ছিলেন। অষ্টম হিজরির 18 মতান্তরে 20 রমজান মক্কা বিজয়ের মাধ্যমে এই অপেক্ষার সমাপ্তি ঘটে। তিনি বিজয়ী অথচ বিনয়ী হয়ে এই পবিত্র নগরে প্রবেশ করেন। ধৈর্য, সহিংসতা, ভ্রান্তত্ব, ক্ষমা ও শান্তি এবং ভালোবাসার প্রদর্শনের মাধ্যমে বিজয় আনন্দ উত্থাপন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উমরার উদ্দেশ্যে মক্কার অভিমুখে বের হন। হুদায়বিয়ার নামক স্থানে পৌঁছালে মক্কার কুরাইশরা তার পথ রোধ করে। দুই পক্ষের মধ্যে 10 বছরের জন্য সন্ধি হয়। সন্ধিতে যে কোনো পক্ষের সঙ্গে অন্য গোত্রের মৈত্রীত্ব চুক্তির অনুমোদন থাকে। সেই মতে বনু বকর কুরাইশদের সঙ্গে আর বনু খুজরা মুসলিমদের সঙ্গে মৈত্রীত্ব স্থাপন করেন। কুরাইশরা এই সন্ধি চুক্তি ভঙ্গ করে। বনু কুরাইশ লোকেরা হারাম শরীফে আশ্রয় নিলেও তাদের ওপর আক্রমণ করে। এতে তাদের প্রচুর লোক নিহত হয়। এই ঘটনার পর বনু খুজরার নেতা আমর ইবনে সালিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহায্য প্রার্থনা করে। তিনি তাদের সাহায্য করার আশ্বাস দেন। তিনি মক্কার কুরাইশদের কাছে এই মর্মে একটি বার্তা প্রেরণ করেন। খুজরার গোত্রের নিহতদের রক্তপত্র শোধ করতে হবে অথবা বনু বকরের সঙ্গে কুরাইশদের মৈত্রীত্ব চুক্তি বাতিল করতে হবে অথবা হুদায়বিয়ার সন্ধি বাতিল বলে ঘোষণা করতে হবে। কুরাইশ তৃতীয় শর্ত গ্রহণ করে। পরবর্তী সময় তারা নিজের ভুল সিদ্ধান্ত বুঝতে পেরে সন্ধি নবায়নের জন্য আবু সুফিয়ানের মদিনা প্রেরণ করেন, কিন্তু সে ব্যর্থ হয়ে মক্কা ফিরে আসেন।
অষ্টম হিজরিতে 10 রমজানের সম্পূর্ণ গোপনে মক্কা অভিমুখে যাত্রা শুরু হয়। এই অভিযানে বিভিন্ন মিত্র গোত্রের লোকেরা মুসলিম বাহিনীর সঙ্গে চুক্তি হয়। এভাবে মোট সৈন্য সংখ্যা দাঁড়ায় 10,000। তারা 12 দিন পথ চলার পর মরস জাহরান নামক গিরি উপত্যকার পৌঁছায় শিবির স্থাপন করেন। মক্কা নগরের চারপাশে প্রায় 1000 ফিট উঁচু পাহাড়, চার কোণে 40টি প্রবেশ পথ। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদের চার ভাগে বিভক্ত করেন। একটি দল ছাড়া বাকি তিনটি দল বিনা রক্তপাতে মক্কা প্রবেশ করে। আবু সুফিয়ান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলকে আটকে দেয়। উভয় পক্ষের মধ্যে খণ্ড যুদ্ধ হয়। এতে 12 জন কুরাইশ নিহত হয় এবং 2 জন মুসলিম শহীদ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রবেশ করে কাবাঘর তওয়াফ করে। তখন কাবাঘরে 360টি মূর্তি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ছড়ি দ্বারা মূর্তিগুলো নিচে ফেলেন, দেওয়ালের ছবিগুলো মোছার নির্দেশ দেন। তখন তিনি বলেছিলেন, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। এরপর মক্কা 19 দিন অবস্থান করেন। 9 জন ছাড়া সব মক্কাবাসীর জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রবেশ করে লোকদের বলেন, হে কুরাইশরা, তোমাদের সঙ্গে আমার কেমন আচরণ করা উচিত বলে মনে করো? তারা বলল, দয়া ও করুণা হে আল্লাহর নবী, আমরা আপনার কাছ থেকে ভালো ছাড়া কিছুই আশা করি না। এরপর তিনি ঘোষণা করলেন, আমি তোমাদের ঠিক তাই বলবো যা ইউসুফ আলাইহিস সালাম তাই ভাইদেরকে বলেছিল, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোমরা যেতে পারো, কারণ তোমরা মুক্ত। তাবুক যুদ্ধ। তাবুক যুদ্ধ ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ যুদ্ধ, যা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত হয়। ইসলামের বিরুদ্ধে আরবের কাফের মুনাফিকদের ষড়যন্ত্রের কারণে এই যুদ্ধ সংঘটিত হয়। নবম হিজরির রজব মাসে এই যুদ্ধ শুরু হলেও রমজানে কিছু খণ্ড যুদ্ধ হয়। মদিনা সিরিয়ার মধ্যবর্তী একটি স্থানের নাম তাবুক। এটি মদিনা থেকে 690 কিলোমিটার দূরে এবং সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে 692 কিলোমিটার দূরে অবস্থিত। উভয় পক্ষে সর্বোচ্চ প্রস্তুতি নিলেও তাদের মধ্যে কোনো লড়াই হয়নি। রোম বাহিনীর রণাঙ্গন থেকে পালিয়ে যায়। হুসাইন যুদ্ধের পর আউস গোত্রের নেতা খ্রিস্টান ধর্মীয় গুরু আবু আমের নিরাশ হয়ে সিরিয়ায় চলে যায়। সিরিয়ার রাজধানী দামেস্ক তখন খ্রিস্টানদের কেন্দ্রভূমি ছিল। সেখানে গিয়ে সে রোম সম্রাটকে মদিনার আক্রমণ করতে প্ররোচনা দিতে থাকে। অন্যদিকে মদিনার মুনাফিকদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে ষড়যন্ত্র করতে থাকে। তার নির্দেশনায় মুনাফিকরা কোবা মসজিদের অদূরে মসজিদে জিয়ারার নির্মাণ করেন। অষ্টম হিজরিতে মুতা যুদ্ধ শেষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা অভিমুখে রওনা হয়। পথিমধ্যে আল্লাহ তাআলা তাকে মসজিদ নির্মাণের ষড়যন্ত্রের কথা অবগত করেন। তিনি মুনাফিকের ষড়যন্ত্রে মসজিদ গুঁড়িয়ে দেয়। এরপর সংবাদ এলো, মদিনার আক্রমণের উদ্দেশ্যে রোম সম্রাট হিরাক্লিয়াস 40,000 সৈন্য বিশাল বাহিনী প্রস্তুত করেছে এবং তাদের অগ্রগতি দল সিরিয়ার বালাকা এলাকায় পৌঁছায় গেছে।
যুদ্ধের অর্থ যোগানের জন্য চাঁদা সংগ্রহ করেন। মুসলিমদের মধ্যে দানের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের সবকিছু এনে হাজির করেন। পরিবারের জন্য আল্লাহ ও তার রসুল ছাড়া কিছুই রাখলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরা সম্পদের অর্ধেক নিয়ে এলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের সবচেয়ে বেশি দান করেন। তার দানে ছিল 900 উট, 1000 ঘোড়া, 1000 স্বর্ণ মুদ্রা, 200 রৌপ্য মুদ্রা। এভাবে প্রত্যেক মন খুলে দান করেন। এমনকি মহিলারাও তাদের গলার হার, হাতের চুড়ি, পায়ের অলঙ্কার, কানের দুল, আংটি ইত্যাদি দান করতে কৃপণতা করল না। মুসলিম শিবিরে যুদ্ধ পরিস্থিতি সাড়া পড়ে গেল। তাদের আগ্রহ উদ্দীপনা দেখে মুনাফিকদের গাত্রদাহ হলো। তারা মুমিনদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করল। আল্লাহ তাআলা তাদের জবাবে বলেন, আল্লাহ তাদের প্রতি ঠাট্টা করেছে এবং তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। সূরা তওবা আয়াত 79। স্পেন বিজয়। ইসলামের ইতিহাসে স্পেন বিজয় একটি উজ্জ্বল ও গৌরবময় অধ্যায়। 92 হিজরির 28 রমজান মোতাবেক 711 সালে স্পেন যুদ্ধ সংঘটিত হয়। উমাইয়া শাসনামলে মুসা বিন নুসাইরের নির্দেশে এবং তারিক বিন জিয়াদের নির্দেশে স্পিনা অঞ্চলে ভিজিগোথ রাজ্যের পতন ফলে এশিয়ার আফ্রিকা ছাড়িয়ে ইউরোপ ইসলামের বিজয় ক্ষেত্রে উদিত হয়। এরপর থেকে প্রায় 8 বছর স্পেন মুসলিম শাসন অব্যাহত থাকে। 89 হিজরিতে উমাইয়া খালিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক মুসা বিন নুসাইরকে ইফ্রিকিয়ার গভর্নর পদে নিযুক্ত করেন। বর্তমান মরক্কো, লিবিয়া, আলজেরিয়া ও পার্শ্ববর্তী দেশগুলো তৎকালীন ইফ্রিকিয়ার অন্তর্ভুক্ত ছিল। সম্পূর্ণ ইফ্রিকিয়া মুসলমানদের শাসনাধীন হওয়ার পর তিনি আইবিয়ার উপদ্বীপে ইসলাম প্রসারের মনোনীত করেন। তখন আইবিয়ার উপদ্বীপ ভিজিগথ রাজ্য শাসন করত। এই উপদ্বীপে আন্দালুস নামে একটি অঞ্চল ছিল। বর্তমান স্পেন ও পর্তুগাল সেই আন্দালুসের অন্তর্ভুক্ত ছিল। তখন তানসাহা অঞ্চলের গভর্নর ইউলিয়ান মুসলিমদের আন্দালুস আক্রমণের জন্য আহ্বান করেন, কারণ আন্দালুসের রাজা রডারিক কৃতার্থ তার কন্যা শ্লীলতাহানির শিকার হয়। 91 হিজরিতে মুসা বিন নুসাইর 400 সৈন্য এবং 100 ঘোড়া নিয়ে তারিক বিন মালিকের আন্দালুসের পর্যবেক্ষণ করার জন্য প্রেরণ করেন। তিনি আন্দালুসের বিপরীতে খাদরা দ্বীপে অবতরণ করেন। সেখানে দ্বীপবাসীর সঙ্গে তার যুদ্ধ হয়। তিনি তাদের পরাজিত করে দ্বীপটি ইসলামীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এরপর আন্দালুস পর্যবেক্ষণ করে মুসা বিন নুসাইরের কাছে ফিরে আসেন এবং যুদ্ধের জন্য অনুকূল পরিস্থিতির সংবাদ দেন। 92 হিজরির রজব মাসে তারিক বিন